কবি শঙ্কর ঘোষের একটি কবিতা বাবু মশাই সেই ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা সেই ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম ছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তা ছাড়া ভাই আর তা ছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল নলিচা যাবে খোলনলি চাপ পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই বিষয় তাদের নুনানতে পান তাই নিত্য ফুরোয় যাদের নিত্য ফুরোয় যাদের সাদাল লাদের শেষ তলানির টুকু চির রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অমনি দুচক বে অমনি দুচক বে ঝরে জলের ধারা বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চরাতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেঁচি নামের এসব আদর সামনে গেলেই ভোটবে মুখে প্রাণ ভরে তাই সাধক তুমি সে বন্ধু না তুমি সে বন্ধু না যে ধূপ ধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব অমাত্র তাই সব অমাত্র পাত্র মিত্র এই বিলাপে খুশি শুড়িখানায় খানায় কেবল সত্য বেচারা শুনুন মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে একটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কি দিনের রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই সাহেব বাবু মশাই